উনিশশো পঁয়তাল্লিশ সালের ষোলোই জুলাই ভোর পাঁচটা তিরিশ মিনিট আমেরিকান স্টেট নিউ মেক্সিকোর মরুভূমিতে হঠাৎ এক বিকট বিস্ফোরণ। সাথে সাথে আকাশে আগুনের ফুলকি ছড়িয়ে পড়ে। তীব্র গতিতে চারদিকে ছড়িয়ে পড়তে থাকে বিস্ফোরণের দাবানল, যেটা ছিল মানব ইতিহাসের প্রথম পারমাণবিক বিস্ফোরণ। এই ভয়াবহ দৃশ্য দূরে দাঁড়িয়ে দেখছিলেন একজন মানুষ। তখন তার মুখ দিয়ে নিঃশব্দে বেরিয়ে আসলো,
Now I am become Death, the destroyer of worlds.
কিন্তু প্রশ্ন হচ্ছে, এই কাব্যপ্রেমী, ভদ্র এবং চিন্তাশীল বিজ্ঞানী কিভাবে ইতিহাসের সবচেয়ে বিধ্বংসী অস্ত্র বানানোর নেতৃত্ব দিলেন?
Calculations must be precise, gentlemen. Our success depends.
আর কেনই বা তিনি বলেছিলেন, আমি গর্বিত না, আমি চিন্তিত। আর আজকে যদি তাকে পৃথিবীর বর্তমান অবস্থার কথা চিন্তা করে প্রশ্ন করা হতো, আপনি কি এটা বানিয়ে ঠিক করেছিলেন, তার উত্তর কি হতো? আজকের এই স্টোরি এমন একজন বিজ্ঞানীকে নিয়ে যিনি তার আবিষ্কার দিয়ে পুরো পৃথিবীর ভাগ্য বদলে দিয়েছিলেন আর নিজেকে আটকে ফেলেছিলেন এক অদৃশ্য কারাগারে। রবার্ট জে ওপেনহাইমার উনিশশো চার সালের বাইশে এপ্রিল নিউ ইয়র্ক সিটিতে জন্মগ্রহণ করেন। তার বাবা জুলিয়াস ওপেনহাইমার একজন ধনী বস্ত্র আমদানিকারক এবং মা এলা ফ্রিডম ওপেনহাইমার একজন চিত্রশিল্পী ছিলেন। ছোটবেলায় যখন সবাই খেলাধুলা করত, ওপেনহাইমার তখন কবিতা পড়তেন। স্কুলে সবাই যখন বন্ধুদের সাথে মজা করত, তিনি একা বসে নোবেল বিজয়ীদের বই পড়তেন। উনিশশো একুশ সালে স্কুল শেষ করার পর জার্মানিতে যান কলেজে ভর্তি হওয়ার জন্য, কিন্তু দুর্ভাগ্যবশত সেখানে তিনি ডাইসেন্ট্রি নামক রোগে আক্রান্ত হয়ে পড়েন, যার কারণে তার আর কলেজে অ্যাডমিশন নেওয়া হয়নি। অনিশ্চিত ভবিষ্যৎ নিয়ে ফেরত চলে আসেন নিউ ইয়র্কে। নিউ ইয়র্কে এসে হতাশায় ভেঙে পড়েন ওপেনহাইমার। বাবা জুলিয়াস হাইমার ছেলের মানসিক অবনতি দেখে তাকে নিউ মেক্সিকোতে পাঠিয়ে দেন। নিউ মেক্সিকো তখন তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত ছিল। সেখানে প্রকৃতির সাথে থাকার অভিজ্ঞতা তাকে নতুনভাবে বাঁচার আনন্দ দেয়। এই সময়ে তিনি ঘোড়ায় চড়ে সানগ্রে দা ক্রিস্তো এবং হেমেস পাহাড় ঘুরে দেখেন এবং একই সময়ে লস অ্যালমোস স্কুলের সন্ধান পান। এই লস অ্যালমোস স্কুল ওপেনহাইমারের আজকের ওপেনহাইমার হয়ে ওঠার পিছনে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। পুরোপুরি সুস্থ হয়ে উনিশশো বাইশ সালে ওপেনহাইমার হার্ভার্ড ইউনিভার্সিটিতে ভর্তি হন। ওপেনহাইমার এতটাই ট্যালেন্টেড ছিল যে মাত্র তিন বছরে তিনি গ্র্যাজুয়েশন শেষ করে ফেলেন। গ্র্যাজুয়েশন শেষ করার পর উনিশশো পঁচিশ সালে তিনি ইংল্যান্ডের ক্যামব্রিজ ইউনিভার্সিটির ক্যাভেন্ডিশ ল্যাবরেটরিতে গবেষণার সুযোগ পান, কিন্তু ল্যাবে তিনি ভালো করতে পারেননি। এতটাই বাজে ছিল তার পারফরম্যান্স, বহিষ্কারের মতো পরিস্থিতির সম্মুখীন হতে হয়েছিল তাকে। আবারও মানসিক বিপর্যয় নেমে আসে তার জীবনে, কিন্তু এবারও হাল ছাড়েননি। তিনি উনিশশো ছাব্বিশ সালে জার্মানির গোটিঙ্গেন বিশ্ববিদ্যালয়ে চলে যান এবং সেখানে কোয়ান্টাম মেকানিক্স নিয়ে গবেষণা শুরু করেন। কিন্তু তিনি মানসিকভাবে এতটাই অবসাদগ্রস্ত ছিলেন যে চার মাসে তিনবার মনোচিকিৎসকের শরণাপন্ন হতে হয়েছিল তাকে।
এরপর তিনি আমেরিকায় ফিরে এসে ক্যালিফোর্নিয়া ইউনিভার্সিটিতে শিক্ষকতা শুরু করেন, হয়ে ওঠেন একজন জনপ্রিয় অধ্যাপক। ওপেনহাইমারের উপস্থিতি ও মেধার কারণে যুক্তরাষ্ট্রের অন্যতম সেরা পদার্থবিজ্ঞান কেন্দ্র হয়ে ওঠে ক্যালিফোর্নিয়া ইউনিভার্সিটি। এই সময়ে তার সহকর্মী আর্নেস্ট লরেন্স প্রথম সাইক্লোট্রন নামের পার্টিকেল অ্যাক্সিলারেশন তৈরি করেন এবং উনিশশো উনচল্লিশ সালে পদার্থবিজ্ঞানের নোবেল পুরস্কার পান। ওপেনহাইমারও ওই সময়ে ব্ল্যাক হোল এবং নিউট্রন স্টারের মতো গুরুত্বপূর্ণ বিষয়ের উপর গবেষণা করেন। তবে তার জীবনে আসল মোড় আসে তিরিশের দশকে, যখন তার সম্পর্ক হয় জিন ট্যাটলেক নামের এক মেডিকেল ছাত্রীর সঙ্গে, যিনি একজন কমিউনিস্ট সদস্য ছিলেন। তিনি ওপেনহাইমারকে বামপন্থী রাজনীতির সাথে পরিচয় করিয়ে দেন। এর আগে রাজনীতির প্রতি ওপেনহাইমারের তেমন কোনো আগ্রহ ছিল না। এইদিকে উনিশশো উনচল্লিশ সালে আগস্টে আমেরিকান সরকার জার্মান পারমাণবিক কর্মসূচি সম্পর্কে প্রথম জানতে পারে, যখন জার্মান পদার্থবিদ আলবার্ট আইনস্টাইন রাষ্ট্রপতি রুজভেল্টকে চিঠি লিখে সতর্ক করেন। সাথে সাথে রাষ্ট্রপতি রুজভেল্ট পারমাণবিক বোমা তৈরির প্রতিযোগিতায় নেমে পড়েন এই বিশ্বাসে যে যার কাছে প্রথম পারমাণবিক বোমা থাকবে সে দ্বিতীয় বিশ্বযুদ্ধে জয়লাভ করবে। সাথে সাথে ডাকা হয় national emergency meeting. S one নামক কমিটি গঠন করা হয়, যেখানে ডাকা হয় দেশের স্বনামধন্য এবং নোবেল বিজয়ী বিজ্ঞানীদের। ওপেনহাইমারকে কোঅর্ডিনেটর অফ রাপ্তার নামে নিয়োগ দেওয়া হয়, যার কাজ ছিল দ্রুত নিউট্রন নিয়ে গবেষণা কাজ পরিচালনা করা। অলরেডি সেখানে সামরিক এবং একাডেমিক ব্যক্তিরা মিলে বোমা বানানোর কাজ শুরু করে দিয়েছিল। এই প্রকল্প সময়ের মধ্যে সফল করতে একসঙ্গে বিভিন্ন পদ্ধতিতে গবেষণা কাজ চালিয়ে যেতে হয়েছিল, কারণ কেউই তখন জানত না কোন পদ্ধতি সফল হবে। তারপর সফল হলে সেই বিস্ফোরক পদার্থকে অস্ত্র হিসেবে ব্যবহারযোগ্য করে তোলার মতো চ্যালেঞ্জ তো ছিলই। বিজ্ঞানীরা প্রকৃতিতে প্রাপ্ত ইউরেনিয়াম টু থ্রি নাইনকে ইউরেনিয়াম টু থ্রি ফাইভে এনরিচমেন্ট করার কাজ শুরু করে, যার ফলস্বরূপ তিনটি পদ্ধতি উদ্ভাবন করা হয়: ইলেকট্রোম্যাগনেটিক পদ্ধতি, ডিফিউশন পদ্ধতি এবং থার্মাল ডিফিউশন পদ্ধতি। ধীরে ধীরে ওপেনহাইমারের দক্ষতা এবং নেতৃত্বে মুগ্ধ হয় সবাই। আঠারোই সেপ্টেম্বর উনিশশো বিয়াল্লিশ সালে জেনারেল লেসলি গ্রোভস এই প্রকল্পের নেতৃত্ব নেন এবং ম্যানহাটন প্রকল্প শুরু করেন। গ্রোভসের সমর্থনে ওপেনহাইমারকে নির্বাচিত করা হয় গবেষণার প্রধান হিসেবে। ওপেনহাইমার ও গ্রোভস নিউ মেক্সিকোর জেমেস স্প্রিংস এলাকাতে গবেষণাগার বানানোর জন্য জায়গা দেখতে যান, কিন্তু সেটি পছন্দ না হয় ওপেনহাইমার লস অ্যালমোস র্যাঞ্চ স্কুলের কথা বলেন। গ্রোভস জায়গাটি দেখে বলেন, এই জায়গাটি আমাদের কাজের জন্য একদম পারফেক্ট। এরপর দুই দিনের মধ্যে আর্মি চার লক্ষ চল্লিশ হাজার ডলার দিয়ে চুয়াল্লিশ একরের সেই জায়গাটি কিনে নেয় এবং স্থাপন করা হয় লস অ্যালমোস ল্যাবরেটরি।
এই ল্যাবের কাজ ছিল প্লুটোনিয়াম এবং ইউরেনিয়ামকে বিশুদ্ধ ধাতুতে পরিণত করা, সেই ধাতু দিয়ে নির্দিষ্ট আকৃতির বোমার অংশ বানানো, কিভাবে দ্রুত ফিশন উপাদান একত্রিত করে সুপার ক্রিটিক্যাল ম্যাস তৈরি করা যায় তা আবিষ্কার করা এবং অবশেষে এমন একটি বোমা তৈরি করা যেটি বিমান থেকে ফেলা যাবে এবং নির্ধারিত উচ্চতায় বিস্ফোরণ ঘটাবে। ওপেনহাইমার প্রধান পরিচালক হিসেবে দায়িত্ব নেওয়ার পর অনেকে বলেছিল, এই লোক তো একটা দোকানও চালাতে পারে না, এত বড় একটা গবেষণা কিভাবে চালাবে? কিন্তু তিনি সামরিক বাহিনী, পদার্থবিজ্ঞানী, কেমিস্ট, গণিতবিদ সবাইকে এক ছাতার নিচে এনে গড়ে তুলেছিলেন লস অ্যালমোস নামের গোপন শহর। দিনরাত খোলা থাকত লস অ্যালমোস ল্যাব। বিজ্ঞানীরা নিজের মতো সময় ঠিক করে কাজ শুরু করলেন। গোপনীয়তা রক্ষা এবং বিজ্ঞানীদের সহযোগিতার মধ্যে ভারসাম্য বজায় রাখা এবং সামরিক বেসামরিক কর্মীদের মধ্যে সম্পর্ক ঠিক রাখার দায়িত্ব ছিল ওপেনহাইমারের। কিন্তু কাজের প্রতি হাইলি ডেডিকেটেড হওয়ার পরেও ওপেনহাইমারকে রাখা হতো গোয়েন্দার নজরদারিতে। সেনাবাহিনীর একজন গোয়েন্দা অফিসার তাকে সবসময় নজরদারির জন্য ড্রাইভার সেজে পাশে থাকতেন। এমনকি তার অফিসে গোপনভাবে মাইক্রোফোনও লাগানো হয়েছিল। এই চাপ ও দায়িত্বে তিনি মাঝে মাঝে মানসিকভাবে ভেঙে পড়তেন। দায়িত্বরত অবস্থায় উনিশশো তেতাল্লিশ সালের জুন মাসে ওপেনহাইমারকে দেখা যায় তার প্রাক্তন প্রেমিকা জিন ট্যাটলকের সাথে দেখা করতে। জিন কমিউনিস্ট পার্টির সদস্য ছিলেন এবং সবাই সন্দেহ করতে শুরু করেছিল তিনি জিনের কাছে গোপন তথ্য ফাঁস করতে পারেন। এমনকি ল্যাবের অনেকেই চাইছিলেন তাকে বরখাস্ত করা হোক। কিন্তু জেনারেল গ্রোভসের অগাধ বিশ্বাস ছিল ওপেনহাইমারের উপর। অবশেষে উনিশশো পঁয়তাল্লিশ সালের জুন মাসে বোমার আকৃতি এবং পর্যাপ্ত পরিমাণ বিশুদ্ধ প্লুটোনিয়াম এবং ইউরেনিয়াম প্রস্তুত হয়ে যায়, যা দিয়ে বোমার বিস্ফোরণ ঘটানো সম্ভব বলে জানায় ওপেনহাইমার। জেনারেল গ্রোভস তখন ওপেনহাইমারকে বলেন, তুমি কি নিশ্চিত এটা কাজ করবে? ওপেনহাইমার চোখ তুলে বলেন, We are betting on the future of mankind, General. ঠিক তখনই সিদ্ধান্ত নেওয়া হয় ফিল্ড টেস্ট করার। উনিশশো পঁয়তাল্লিশ সালের জুলাইয়ে নিউ মেক্সিকোর খোলা মরুভূমিতে প্রথম পারমাণবিক পরীক্ষার জন্য স্থান নির্ধারণ করা হয়। এই টেস্টের নাম দেওয়া হয় ট্রিনিটি। একশো ফুট লম্বা টাওয়ার স্থাপন করা হয় প্রথম পারমাণবিক বোমা পরীক্ষা করার জন্য। বোমাটিকে একশো ফুট উপরে নিয়ে যাওয়ার পর ওপেনহাইমার নিজে টাওয়ারে উঠে যন্ত্রটি পরীক্ষা করেন। সবাই অধীর আগ্রহে অপেক্ষা করতে লাগলো। ইন্টারন্যাশনাল মিডিয়া, প্রশাসন সবার উপস্থিতিতে ভোর পাঁচটা তিরিশ মিনিটে রিমোট কন্ট্রোলের মাধ্যমে বিস্ফোরণ ঘটানো হয়। যতটুকু আশা করা হয়েছিল তার চেয়ে একশো গুণ বড় বিস্ফোরণ ঘটল। উপস্থিত সবাই প্রথম পারমাণবিক বোমার হিটওয়েভ অনুভব করল। কিন্তু নয় কিলোমিটার দূরে বাংকারে অবস্থানরত ওপেনহাইমারের ভিতরে ভিতরে তখনই শুরু হয়েছিল নতুন আরেকটি যুদ্ধ। সেই মুহূর্তে তিনি বিষণ্ণভাবে বলেছিলেন,
Now I am become Death, the Destroyer of worlds.
নাও আরও দুটি পারমাণবিক বোমা ততক্ষণে রেডি ছিল যুদ্ধক্ষেত্রে ব্যবহার করার জন্য, যাদের কোডনেম দেওয়া হয় লিটল বয় এবং ফ্যাটম্যান। Trinity Test এর একুশ দিন পর ছয় এবং নয় আগস্ট ক্রমান্বয়ে হিরোশিমা এবং নাগাসাকিতে ফেলা হলো লিটল বয় এবং ফ্যাটম্যানকে। লক্ষাধিক নিরীহ মানুষের মৃত্যু হয় এক পলকে। তখন নিরুপায় ওপেনহাইমার ল্যাবে ফিরে বলেছিলেন, আমি গর্বিত না, আমি চিন্তিত। তিনি সাথে সাথে প্রেসিডেন্ট ট্রুম্যানের সাথে দেখা করার জন্য বেরিয়ে পড়লেন। দেখা করে ট্রুম্যানকে তিনি বলেছিলেন, আমার মনে হয় আমার হাতে রক্ত লেগে আছে। তখন ট্রুম্যান বলেছিল, এই কান্নাকাটি করা বিজ্ঞানীকে আর কখনো আমার কাছে আনবেন না। এরপরই শুরু হলো ওপেনহাইমারের আসল ট্র্যাজেডি। তার সিকিউরিটি ক্লিয়ারেন্স বাতিল করা হলো, কারণ দেখা হলো পূর্বের কমিউনিস্ট যোগাযোগ। সরকার তাকে বিশ্বাস করল না। তার বৈজ্ঞানিক অবদানকে পেছনে ফেলে তাকে বানানো হলো রাজনৈতিক ব্যক্তিত্ব। তিনি ধীরে ধীরে নিভে গেলেন, শিক্ষকতায় মন দিলেন, নতুন কিছুই আর করলেন না। বিজ্ঞান জগতে তার কণ্ঠ হয়ে উঠল ক্ষীণ, যেন নিজের তৈরি শব্দে নিজেই নিঃশেষ হয়ে গেলেন। কিন্তু তিনি বিজ্ঞানের পেছনের নৈতিক প্রশ্নগুলো সামনে এনে বলেছিলেন, আমি পারমাণবিক শক্তির ব্যবহার শিখিয়েছি, কিন্তু কিভাবে তাকে ব্যবহার করা হবে তা আমার হাতে ছিল না। ওপেনহাইমার ছিলেন এক চিরদ্বিধাগ্রস্ত প্রতিভা। কেউ বলছে তিনি ধ্বংসের দূত, আবার কেউ বলছে তিনি না থাকলে আমরা আজ হয়তো আরও অনেক বড় যুদ্ধের মাঝে থাকতাম। আপনি কি মনে করেন, ওপেনহাইমার নায়ক নাকি খলনায়ক? কমেন্টস করে জানান। সবাইকে ধন্যবাদ ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য। নেক্সট কোনো বিষয়ে যদি ভিডিও দেখতে চান তাহলে কমেন্টস করে জানাতে পারেন এবং পরবর্তীতে এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টিল then সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।